প্রথম পর্ব। সম্মেলনের দ্বিতীয় পর্ব হচ্ছে কাউন্সিল অধিবেশন। কিন্তু আমি আমাদের বিশেষ অতিথি ব্যারিস্টার মীর হেলাল সাহেবের অনুমতি নিয়ে, আপনারা বসুন, অনুমতি নিয়ে একটু কারা কারা প্রার্থী নামগুলো শুনতে চাই, আপনাদের সামনে একটু নামগুলো শোনালে আপনারা খুশি হবেন। নাম আহ্বান করব। এই সম্মেলনে চকরিয়া উপজেলার বর্তমান যে আহ্বায়ক কমিটি আছে, সেটার বিলুপ্তি ঘোষণা করা হলো। নতুনভাবে উপজেলার সভাপতি পদে কারা কারা প্রার্থী, যদি নিজের জায়গায় থেকে নাম উচ্চারণ করেন তাহলে হবে। কে? মিজানুর রহমান চৌধুরী খোকন মিয়া। দুই, আগে মঞ্চেরগুলো নেই। সভাপতি কে কে পদে, পদে কে কে? আরে আগে মঞ্চেরগুলো নেই।